গিয়েছিলে?
আমার
তুমি কোথায় গিয়েছিলে? কি খেলে তুমি?
আমার তাই খেয়েছি।
ঝাল খেয়েছো? না শাটমুলা? হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে রিমন?
আমি টপ ছিল।
হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে? কে কে গিয়েছিলে? হ্যাঁ, কোথায় গিয়েছিলে রিমন? বিয়ে বাড়ি গিয়েছিলে?
আমি বিয়ে বাড়ি যাইনি।
কিসে বসে খেয়েছো তুমি একটু আগে?
আমি বসে ওখানে আম কিনেছি।
কি কি খেয়েছো বলো?
আমি খেয়েছি আখা কিনেছি।
কি কি খেয়েছো?
আ
বিরিয়ানি খেয়েছো? চিকেন বিরিয়ানি খেয়েছো? আর কি খেয়েছো?
আমি টপ খেয়েছি।
সব খেয়েছো? আর দই খেয়েছো? আর কি খেয়েছো? ভাত খেয়েছো? আর কি খেয়েছো? আর খাবে? আর খেতে চাও? আমাকে একটা দাও না।
আমি দেবো না, আবার দেবো।
আপার দেবে, আমার দেবে না?
আমি তোমাকে দেবো না, আমি
আচ্ছা আচ্ছা, একাই খাও তুমি, বসে বসে খাও। ওকে, টাটা।
ওরা কি বলছে?
আচ্ছা, আমি যাই। হ্যাঁ।